প্রিয় শিক্ষার্থীরা, আমার আজকের ভিডিও ক্লাস সিক্সের জন্য, ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে বইটি রয়েছে গণিতপ্রভা, সেখান থেকে কষে দেখি 1.3 এর অঙ্ক করাবো আজকে। তো দেখো প্রথমে কি আছে কষে দেখি 1.3-তে এক নম্বরে যে দু নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে সেখানে দেখো বলেছে যে মনে মনে ভেবে নিজে করি। কি বলেছে? প্রথম অঙ্কটায় বলেছে যে অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশ আমরা ভাবি বা দেখি। তো অর্ধেক কথার মানে কি? অর্ধেক কথার মানে হচ্ছে একটা পুরো জিনিসকে যদি দুটো সমান ভাগে ভাগ করি তাহলে এক একটা অংশকে বলা হয় অর্ধেক অংশ। তাই আমরা কি বলবো? অর্ধেক রুটি হলো মোট রুটির হাফ অংশ, 1/2 অংশ। ঠিক আছে? আবারও বলছি, অর্ধেক বলতে আমরা কি বুঝি? কোনো একটা সম্পূর্ণ জিনিসকে যদি সমান দুভাগে ভাগ করি তাহলে প্রত্যেকটা অংশকে বলা হয় অর্ধেক অংশ, অর্থাৎ দুভাগের এক ভাগ। তাহলে অর্ধেক রুটি হলো মোট রুটির হাফ অংশ। এবারে দুইয়ের বিয়ের প্রশ্নটা কি বলেছে? আমার কাছে একটা বড় চকোলেট আছে, আমি সেই চকলেটকে সমান 8টি টুকরো করে তার 3টি টুকরো বোনকে দিয়েছি, দুটো টুকরো ভাইকে দিয়েছি, আর বাকি টুকরোটা নিজে খেলাম। আমরা কে কে চকলেটের কত অংশ পেলাম দেখি। তা আমার কাছে যে একটা বড় চকলেট রয়েছে তাকে আমরা কটা টুকরোতে ভাগ করেছি? সমান 8টা টুকরোতে ভাগ করেছি, কেমন? তাহলে এক একটা টুকরো কত হবে? 8 ভাগের 1 ভাগ, অর্থাৎ প্রত্যেকটা টুকরো হলো 1/8 অংশ। বুঝতে পারলে? প্রত্যেকটা টুকরোকে যেহেতু সমান 8টা অংশে ভাগ করেছি, এক একটা অংশ তাহলে কত? 8 ভাগের 1 ভাগ, অর্থাৎ 1/8 অংশ। তো এইরকম 3টে টুকরো বোনকে দিয়েছো, তাহলে বোন কত অংশ পেল? 3 গুণ 1/8 অংশ। এক একটা টুকরো তো 1/8 অংশ, এরকম 3টে টুকরো পেয়েছে, সেই জন্য 3 গুণ 1/8 অংশ। তাহলে এটা সমান সমান হলো 3/8 অংশ। ভাইকে কটা টুকরো দিয়েছো? দুটো টুকরো, তাহলে ভাই কত অংশ পেল? 2 গুণ 1/8। বাকি টুকরো, বাকি কটা টুকরো মোট ছিল 8টা, তার মধ্যে 3টে আর দুটো ভাই বোনকে দিয়েছো, তাহলে 8টা থেকে 5 বাদ দিলে কটা হয়? 3 হয়। তাহলে তুমি 3টে টুকরো পেয়েছো, তাহলে 3টে টুকরো মানে হচ্ছে 3/8 অংশ, 3 গুণ 1/8। তাহলে বোঝা গেল। পরের অঙ্কটা সি এর অঙ্কটা বলেছে 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলি ও মৌলিক সংখ্যাগুলো লিখি, এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা আছে খুঁজি।
আমরা প্রথমে 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যা কটা হয় ভেবে নেব। আমরা জানি সবগুলো 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে মোট 10টা হলো পূর্ণ সংখ্যা। আর মৌলিক সংখ্যা কি কি আছে 1 থেকে 10-এর মধ্যে? প্রথম হচ্ছে 2, 1 তো মৌলিক সংখ্যাও নয় যৌগিক সংখ্যাও নয়, তোমরা জানো। 2 হচ্ছে মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা, 5 7, তাহলে কটা হলো মোট 4টে, 4টে মৌলিক সংখ্যা। এবার প্রশ্ন বলছে এই মৌলিক সংখ্যা যে 4টে সেটা পূর্ণ সংখ্যার কত অংশ? তাহলে প্রশ্নটা দাঁড়ালো 4 10-এর কত অংশ। কেননা মৌলিক সংখ্যা হচ্ছে মোট 4টি 1 থেকে 10-এর মধ্যে, আর পূর্ণ সংখ্যা হচ্ছে মোট 10টি। তো আমাদের প্রশ্নটা করেছে যে মৌলিক সংখ্যা পূর্ণ সংখ্যাগুলির কত অংশ, তাহলে 4 10-এর কত অংশ। তাই আমরা লিখলাম নির্ণেয় অংশ 4/10 সমান সমান 2/5। কী করে 2/5 হলো? 2 দিয়ে 4কেও ভাগ করেছি, 10কেও ভাগ করেছি, চলতি কথায় যাকে আমরা কাটাকুটি বলে থাকি। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছ? এবার পরের অঙ্কটা বলেছে অর্ধেক লেবু দাদুকে দেবার পর ঝুড়িতে থাকে দুটো, হ্যাঁ, আর বলে দিয়েছে দাদু পেয়েছে দুটো, তাহলে মোট কতগুলো লেবু ঝুড়িতে ছিল এটা প্রশ্ন। তো এখানে দেখো অর্ধেক লেবু দাদু পেয়েছে, অর্ধেক যদি দুটো হয় বাকি অর্ধেক ঝুড়িতে ছিল, তাহলে বাকি অর্ধেক কটা? আবার সেই দুটো, তাহলে মোট লেবু কত হবে? 2 যোগ 2। আবার বলছি অর্ধেক লেবু দাদুকে দেবার পর ঝুড়িতে থাকে দুটি, আর দাদু পেয়েছেন হচ্ছে দুটি, এটা আমাদের বলা আছে। না, আমাদের বলা আছে অর্ধেক লেবু দাদুকে দেওয়ার পরে ঝুড়িতে দুটি লেবু পড়ে রইল, দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে কটি লেবু ছিল হিসেব করি। তাহলে দাদুকে দেওয়ার পর ঝুড়িতে দুটো থাকছে বলে দিয়েছে, তো সেই দুটো তো অর্ধেকই। তাহলে দাদুকে অর্ধেক লেবু দিয়েছে, সেই জন্য দাদুও পেয়েছে দুটি। অর্ধেক আর অর্ধেক মিলে তো পুরো হয়, অর্ধেকটা দাদুকে দিয়েছে আর বাকি অর্ধেকটা ঝুড়িতে পড়েছিল, সেই অর্ধেকটাই হচ্ছে কটা না দুটো। তাহলে দাদু যেহেতু অর্ধেক পেয়েছে, দাদুও দুটোই পেয়েছে, তাহলে 2 যোগ 2 টোটাল ছিল 4টে। ঠিক আছে, পরের অঙ্কটা একই মাপের দুটি গ্লাসে একই পরিমাণ শরবত তৈরি করা হলো। প্রথম গ্লাসে শরবতের 1/5 অংশ চিনি আছে আর দ্বিতীয় গ্লাসের শরবতে 2/7 অংশ চিনি আছে। শরবত খাওয়ার আগে কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি দেখি, যেটাতে চিনি বেশি থাকবে সেটাই বেশি মিষ্টি হবে। তাহলে দেখো প্রথম গ্লাসে শরবতের 1/5 অংশ চিনি মানে 5 ভাগের 1 ভাগ চিনি, আর দ্বিতীয় গ্লাসে হচ্ছে 7 ভাগের 2 ভাগ চিনি, 2/7 অংশ চিনি, অর্থাৎ 7 ভাগের মধ্যে 2/2 ভাগ হচ্ছে চিনি রয়েছে দ্বিতীয় গ্লাসে। তাহলে আমাদের এখন প্রশ্ন হচ্ছে কোন গ্লাসটায় চিনি বেশি আছে, তাহলে 1/5 বড় না 2/7 বড়, এইটা আমাদের আগে বুঝে নিতে হবে। তো আমরা দেখে নিই কী করে করি। আমরা ভগ্নাংশগুলোকে দেখে নিই 1/5 ও 2/7, হরে আছে 5 আর এটাতে হরে আছে 7। আমরা হরগুলো লসাগু করব। 5 আর 7-এ লসাগু করলে হয় 35, কেন 5 আর 7 মৌলিক সংখ্যা, সেই জন্য এই দুটো গুণ করে আমরা পেলাম। 5 আর 7কে তো কোনো কমন কোনো সংখ্যা নেই যা দিয়ে ভাগ করলে আরও করা যাবে, সেই জন্য 5 আর 7 গুণ করে 35 হলো লসাগু। তাহলে আমরা কি লিখি? লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট করতে হয়, তো কি করে করি? 1-এর 5 সমান সমান হচ্ছে, নিচে লিখব 5কে 35 করতে হবে, 5-এর সঙ্গে কত গুণ করলে 35 হয়? 7 গুণ করলে, তাই জন্য 5 গুণ 7 লিখলাম, আর ওপরেও 1 গুণ 7 লিখব। যেহেতু হরকে 7 দিয়ে গুণ করেছি, লবকেও 7 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে, তাই করলাম। তাহলে 1-এর 5 সমান সমান হচ্ছে 7-এর 35। এরকম করে 2-এর 7, 2 গুণ 5 আর নিচে 7 গুণ 5, কারণ 7কে 5 দিয়ে গুণ করলে 35 হয়, নিচটা 35 রাখতে হবে। সাধারণ হর বিশিষ্ট করতে হবে, অর্থাৎ একই হর যাতে থাকে দুটো ভগ্নাংশের, এমনভাবে সমতুল্য ভগ্নাংশে নিয়ে যাচ্ছি যাতে কিনা হরটা একই হয়। তো 7কে 5 দিয়ে গুণ করলে 35 হয়, তাই ওপরেও হরকে আমরা লবকে আমরা 5 দিয়ে গুণ করলাম, তাহলে এটা হলো 10-এর 35। তাহলে দেখো প্রথম গ্লাসের শরবতের 1-এর 5 অংশ চিনি ছিল, 1-এর 5 অংশ মানে 7-এর 35, আর দ্বিতীয় গ্লাসে 2-এর 7, 2-এর 7 মানে 10-এর 35। তাহলে 35-এর মধ্যে 7 আর এখানে 35-এর মধ্যে 10, কোনটা বেশি? 10টা বেশি। 35 ভাগের মধ্যে যদি 10 ভাগ চিনি থাকে, তাহলে 35 ভাগের মধ্যে যদি 7 ভাগ চিনি থাকে, 7 ভাগের চিনি বেশি না 10 ভাগ চিনি বেশি? তলাটা তো একই আছে, 35ই আছে, 35 ভাগই আছে টোটাল, 10 ভাগ বেশি, তাহলে বলবো দ্বিতীয় গ্লাসের শরবতে চিনি বেশি আছে, কাজেই মিষ্টিও বেশি হবে দ্বিতীয় গ্লাসে, ঠিক আছে। এইবার এফ এর অঙ্কটা বলেছে স্কুলের গেটে 5-এর 7 অংশ রং করা হয়েছে, বাকি আছে কতটা অংশ? তো বাকি অংশ কি হবে? আমরা স্কুলের গেট পুরোটাকে এক অংশ ধরে নেব, সম্পূর্ণ জিনিসকে আমরা এক ধরি, তাহলে 1 থেকে বিয়োগ দেবো 5-এর 7, তাহলে 1 বিয়োগ 5-এর 7 হলো, এটা হয়ে গেল হলো হচ্ছে 7 মাইনাস 5 ডিভাইডেড বাই 7, কেননা 7 লসাগু করেছিলাম, একের নিচে 1 ছিল, 1 দিয়ে 7কে ভাগ করলে ভাগফল হয় 7, 7 দিয়ে 1কে গুণ করলে হয় 7, মাঝখানে বিয়োগ, 7 দিয়ে 7কে ভাগ করলে হয় 1, 1 দিয়ে 5কে গুণ করলে হয় 5, তাই 7 বিয়োগ 5 সমান সমান হলো 2, 2/7, ঠিক আছে। তোমরা আশা করি বুঝতে পারলে। আমরা এবার পরের অঙ্কে চলে যাচ্ছি। আর এই পাতায় কোনো কিছু যদি দেখার ক্ষেত্রে অসুবিধা থাকে, আমি তাই আরেকবার একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। ডান দিকটা একটু কেটে গেছে কোথাও কোথাও, যেমন এটা হচ্ছে 3-এর 8 অংশ, ঠিক আছে। আর সবই তো দেখতেই পাচ্ছ, আশা করি অসুবিধা হচ্ছে না কিছু। তাহলে পরেরটায় চলে যাই।
জি এর অঙ্কটা কি বলেছে? আমার কাছে 20 টাকা আছে, আমি 5 টাকা খরচ করলাম। হ্যাঁ, এবার এই যত টাকা খরচ করেছি সেটা মোট টাকার কত অংশ সেটা জানতে চেয়েছে, যে আমি আমার টাকার কত অংশ খরচ করলাম আর কত অংশ এখনও আমার কাছে আছে হিসেব করি। তো আমার কাছে 20 টাকা আছে, আমি 5 টাকা খরচ করেছি, তাহলে কত অংশ খরচ করেছি? টোটাল তো 20, টোটালটাকে নিচে লিখতে হয়, আর যতটা আমি খরচ করেছি সেটা উপরে লিখবো। তাহলে 5-এর 20 অংশ, এটাকে লঘিষ্ঠ আকারে নিলে হচ্ছে 1-এর 4 অংশ, ঠিক আছে। এবার বাকি কতটা আছে? 20 বিয়োগ 5 15 টাকা। তাহলে এবারে বলেছে বাকি অংশ কতটা, তাহলে 15 টাকা 20 টাকার কত অংশ, 15/20। কাটাকুটি করলাম, 5 দিয়ে ওপরে ভাগ করলাম 3, আর 5 দিয়ে 20কে ভাগ করলে ভাগফল হয় 4, তাহলে এটা হলো 3-এর 4 অংশ, ঠিক আছে। তাহলে আমার কাছে এখনও 3-এর 4 অংশ আছে, মোট টাকার 3-এর 4 অংশ আছে। আচ্ছা, রাজিয়ার কাছে 36টা কুল আছে, সে 2-এর 3 অংশ আমাকে দিল। পরের অঙ্কটা, রাজিয়া আমাকে কতগুলো কুল দিল? প্রথমে লিখব 36, তার 2-এর 3 অংশ দিয়ে, এর মানে কি গুণ, 36 গুণ 36 এর 2-এর 3, 36 গুণ 2-এর 3, 3 দিয়ে 36কে ভাগ করলে হয় 12, 12 গুণ 2 সমান সমান হলো 24, তাহলে 24টি কুল আমাকে রাজিয়া দিল। আচ্ছা, এবার 3-এর এর অঙ্কটা বলেছে ভগ্নাংশগুলোকে ছবির সাহায্যে দেখাও। তো প্রথমে দেখো 1-এর 5, 1-এর 5কে ছবির সাহায্যে দেখাতে বলেছে, মানে আমাকে বলতে হবে যে 5 ভাগের 1 ভাগ এটা আমি ছবিতে কি করে দেখাবো, এটা দেখাতে হবে। তো আমি কি করলাম, একটা আয়তক্ষেত্র ধরো নিয়েছি, তাকে সমান 5টা ভাগে ভাগ করেছি। এই দৈর্ঘ্যটা ছিল 5 সেন্টিমিটার, আমি 1 সেন্টিমিটার করে করে ভাগ করে দেখালাম। তাহলে প্রত্যেকটা এই যে আরেকটা ছোট ছোট আয়তক্ষেত্র তৈরি হয়েছে, মোট 5টা আয়তক্ষেত্র তৈরি হয়েছে, 1 2 3 4 5। তাহলে প্রত্যেকটা আয়তক্ষেত্র কি হচ্ছে, মোট 5 ভাগের 1 ভাগ। তাহলে যে কোনো একটা আয়তক্ষেত্রকেই আমি বলতে পারবো যে এটা হচ্ছে 1-এর 5 অংশ, অর্থাৎ 5 ভাগের 1 অংশ, 5 অংশের 1 অংশ। তো আমি বাঁদিকের প্রথমটাকে একটা চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, বেগুনি রঙের দেখো কালি দিয়ে দাগ কেটে কেটে দেখিয়ে দিয়েছি। তাহলে এই রেখাঙ্কিত আয়তক্ষেত্রটাই হচ্ছে 1-এর 5 অংশকে চিহ্নিত করছে। পরেরটা হচ্ছে 3-এর 8 বলেছে, আমরা মুখে বলি 3-এর 8, আসলে এটা 8 ভাগে 3 ভাগ, 8-এর 3 বলা উচিত, 8 ভাগে 3 ভাগ। তো এবারেও একই রকম করলাম, একটা বড় আয়তক্ষেত্র এঁকে আমি তাকে সমান 8টা ভাগে ভাগ করেছি। 8টা আয়তক্ষেত্র হয়েছে, 1 2 3 4 5 6 7 8। এই 8টার মধ্যে টোটাল তিনটেকে আমি দাগ দিয়ে কেটে দেখিয়েছি, এই তিনটে মিলে যত অংশ সেটাই হবে হচ্ছে 3-এর 8 অংশ, অর্থাৎ একদম এখান থেকে এই অবধি এটা হচ্ছে 3/8 অংশ। বাকিগুলো তোমরা এমনি করে করে নিও। আচ্ছা, 4 নম্বর অঙ্কে বলেছে অনেকগুলো ভগ্নাংশ দেওয়া আছে, কোনটা প্রকৃত, কোনটা অপ্রকৃত, কোনটা মিশ্র ভগ্নাংশ, এটা বার করতে। প্রকৃত ভগ্নাংশ মানে কি? আমরা যেমন বলি যে 5 ভাগের 1 ভাগ, হ্যাঁ, বা হয়তো বললাম 6 ভাগের 2 ভাগ বা 6 ভাগের 4 ভাগ, তাহলে বা 7 ভাগের মধ্যে 5 ভাগ, তাহলে আমরা এগুলোকে বলতে পারি যে ভগ্ন অংশ, একটা পুরো অংশের টুকরো টুকরো অংশ। কিন্তু এগুলোকেই আমরা বলি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। কিন্তু যদি উল্টোটা বলতাম, 5 ভাগের মধ্যে 7 ভাগ, অর্থাৎ উপরে 7 নিচে 5, 7-এর 5, 7/5, তাহলে কিন্তু সেটা আমরা ভগ্নাংশের আকারে লিখেছি ব্যাপারটাকে, কিন্তু সেটা কিন্তু অ্যাকচুয়ালি প্রকৃত ভগ্নাংশ হয় না। ওর মধ্যে একটা অংশ সম্পূর্ণ অংশ আছে প্লাস প্রকৃত ভগ্নাংশ মেলানো আছে, সেই জন্য সেই ভগ্নাংশগুলোকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলে থাকি। আচ্ছা, উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। প্রকৃত ভগ্নাংশ দেখো, 1-এর 5, 3-এর 8, 2-এর 7, 6-এর 13, 1-এর 9, 2-এর 5, 5-এর 9, 4-এর 17, 11-র 12, 3-এর 7। এগুলো দেখে তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ যে উপরের অংশগুলো ছোট আছে নিচের থেকে, অর্থাৎ মোট 5টা ভাগের মধ্যে একটা ভাগ, মোট 8টা ভাগের মধ্যে 3টে ভাগ, মোট 7টা ভাগের মধ্যে 2টো ভাগ। কোথাও কিন্তু এরকম নেই যে নিচে ছোট সংখ্যা আছে আর উপরে বড় সংখ্যা আছে। তাহলে তোমরা জানো উপরের অংশটাকে বলে লব আর নিচেটাকে বলে হর। তাহলে প্রকৃত ভগ্নাংশ কিভাবে চট করে বুঝতে পারবে? হর যদি বড় হয় আর লব যদি ছোট হয়, অর্থাৎ লব যদি হরের থেকে ছোট হয় তবেই সেটা প্রকৃত। আর অপ্রকৃত কি হবে? লব বড় হবে হরের থেকে, যেমন 15/13, 13 থেকে 15 বড়, তাহলে লব 15 হর 13 থেকে বড়। এইগুলো হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এখানে 3টে আছে, যেগুলো দেওয়া আছে তার মধ্যে 3টে খুঁজে পেয়েছি। আর মিশ্র ভগ্নাংশ কাকে বলে? যার মধ্যে পূর্ণ সংখ্যাও থাকবে আবার প্রকৃত ভগ্নাংশও থাকবে। যেমন 9 পূর্ণ 14 15, 9 হচ্ছে পূর্ণ সংখ্যা আর 14 15 থেকে ছোট, লবটা হরের থেকে ছোট, কাজেই 9 পূর্ণ 14 15 মিশ্র ভগ্নাংশ। 1 পূর্ণ 22-এর 25, 11 পূর্ণ 1-এর 19, এরকম করে সবগুলো হচ্ছে মিশ্র অংশ। এবারে হচ্ছে সমতুল্য ভগ্নাংশ। 1-এর 5-এর সমতুল্য ভগ্নাংশ যদি আমরা লিখতে বলি কি করব? 1কে 2 দিয়ে গুণ করব, 5কেও 2 দিয়ে গুণ করব, তাহলে যে ভগ্নাংশ পাবো সেটা হলো, শুধু যে 2 দিয়েই গুণ করব তা নয়, যে কোনো সংখ্যা দিয়ে যদি লব আর হরকে ভাগ করি, একই সংখ্যা দিয়ে লবকেও গুণ করব আবার হরকেও গুণ করব। আবার বলছি, সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করতে গেলে আমরা কি করব? যে ভগ্নাংশটা দেওয়া থাকবে তার লবকে যে সংখ্যা দিয়ে গুণ করব হরকেও সেই সংখ্যা দিয়ে গুণ করব। শূন্য বাদ দিয়ে, শূন্য দিয়ে গুণ করব না, শূন্য দিয়ে গুণ করলে তো সবই শূন্য হয়ে যাবে। তো আমরা 2 দিয়ে গুণ করেছি, তাহলে এটা হলো 2-এর 10। এটা 3 দিয়ে গুণ করেছি ওপরে নিচে 3-এর 15, আর এটা 4 দিয়ে গুণ করেছি এটা 4-এর 20। তাই আমরা লিখলাম 1-এর 5-এর সমতুল্য ভগ্নাংশ হচ্ছে 2-এর 10, 3-এর 15, 4-এর 20। তোমরা আরও নিজের খুশি মতো বানাতে পারো।
এবারে পরেরটা বিয়েরটা করেছি 1 পূর্ণ 1-এর 3, এটা সমতুল্য ভগ্নাংশ বার করতে বলেছে যে কোনো তিনটে। 1 পূর্ণ 1-এর 3কে ভাঙালে এটা মিশ্র ভগ্নাংশ, এটাকে 3 একে 3 আর 1 যোগ করলে হয় 4, তাহলে লবে হলো 4, এটা হচ্ছে 4/3। তোমরা এটা জানো, তবুও বলে দিলাম। এবার 4-এর 3-এর সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করতে হবে। আমি কি করব, ওপরে নিচে একই সংখ্যা দিয়ে গুণ করব। তো আমি এখানে 3 দিয়ে গুণ করেছি প্রথমটা, তাহলে 3 4 12 আর নিচে হলো 9, তাহলে একটা সমতুল্য ভগ্নাংশ হলো 12/9। এবার দ্বিতীয়টা করেছি 4 দিয়ে গুণ করেছি ওপরে নিচে, ঠিক আছে? তার ফলে কি হলো, দ্বিতীয়টা হয়ে গেল হচ্ছে 16-র 12, আর তৃতীয়টা 5 দিয়ে গুণ করেছি ওপরে নিচে, এটা হলো 20-র 15। তাহলে এই কটা সমতুল্য ভগ্নাংশ পেলাম। আজকে আমরা এই অবধি করলাম 5-এর বি। 5-এর অন্য অঙ্কগুলো সব সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করতে বলেছে, তোমরা নিজেরাগুলো চেষ্টা করবে। কেউ যদি পুরোটা না দেখে দেখতে পারো, আমি আরেকবার একটু করে দেখিয়ে দিচ্ছি, ডান দিকটাও একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। কেউ যদি বুঝতে না পারো তোমরা খাতা নিয়ে বসবে, আমার সঙ্গে সঙ্গে খাতায় অঙ্কগুলো তোমরা নিজেরা করবে, তাহলে লিখে নিলে এই ভুলগুলো আর হবে না, ঠিকঠাক দেখে তোমরা করতে পারবে। তো আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করতেই পারো যারা নতুন, আর কমেন্টস দিতেও ভুলো না। আর যদি অসুবিধা হয় কিছু সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Thank you, সবাই ভালো থেকো।